নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব ninth June to fifteen June, অর্থাৎ সারাটা সপ্তাহ কেমন যাবে। মেজর কিছু গ্রহ ট্রানজিট তো হয়েছেই এবং একদম সপ্তাহের শেষে ফিফটিন জুন সূর্যদেবও ট্রানজিট করবে বৃষ রাশি মিথুন রাশিতে। এই সিচুয়েশনে বুধ ট্রানজিট হয়েছে, বুধ বৃহস্পতি জুতি তৈরিকে আপনার রাজযোগ তৈরি করেছে, সেই নিয়ে অলরেডি প্রোগ্রাম দিয়েছি বুধের ট্রানজিট নিয়ে। মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট করেছে আপনার কর্ক রাশিতে, আপনার সিংহ রাশিতে, সেখানে কেতুর সাথে জুতি তৈরি করেছে, অঙ্গারক দোষ তৈরি হয়েছে। সেখান থেকে আবার রাহুর দৃষ্টির জন্য আবার সেখানে একটা সিচুয়েশন তৈরি হবে। আবার শনি মঙ্গল একটা স্বরাষ্ট্র দোষ তৈরি হয়েছে, সেগুলো আলোচনা করেছি আমি, সব রকম প্রোগ্রাম আলোচনা করেছি। এবং আপনার শনি বসে আছে মীন রাশিতে আর শুক্রদেব বসে আছে আপনার মেষ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, এই যে প্রেডিকশন আপনাদের দিচ্ছি আমি, বা আমরা আপনাদের মানে আমি আমার একটা টিম, মানে আমার যারা সহকারী যারা, আমার একটা টিমের মতোই কাজ করি, কেননা আজ উনত্রিশ বছর প্রফেশনে হয়ে গেছে। সুতরাং যারা আমার কাছে অনলাইন প্রেডিকশন নিচ্ছেন বা অনেকে পেমেন্ট দিয়ে দিয়েছেন, তাদের হয়তো একটু দেরি হচ্ছে, এটা বলে রাখা আগে শুরুতে, কারণ আপনার হয়তো একটু ভাবছেন এমার্জেন্সি। হ্যাঁ, এমার্জেন্সি যাতে আমি আগে অনেক খুব তাড়াতাড়ি দিয়েও দিচ্ছি, কিন্তু যারা একটা দুটো দিন দেরি হচ্ছে একদম নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, একদম নির্ভাবনায় নিশ্চয়ে থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, প্রত্যেকে একদম পাবেন, সিরিয়ালি পাবেন। হয়তো আগের সপ্তাহে বুকিং করেছে, এই সপ্তাহে পুরো কমপ্লিট করে দেবো তাদের অনলাইন প্রেডিকশানটা। আর যারা আপনার রেমেডির জন্য যারা পেমেন্ট করেছেন, তাদেরও রেমেডি কমপ্লিট হয়ে গেছে বানানো, তাদেরও রেমেডি বানানো কমপ্লিট হয়ে গেছে, তারা আমি স্টেপ বাই স্টেপ পাঠাচ্ছি। কীভাবে পাঠাচ্ছি? কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আর যারা আমার চেম্বারে এসে নিচ্ছেন তাদেরকে একটা টাইম মেনে দিচ্ছি, কেননা মানে চেম্বারে ক্লায়েন্টের টাইমে আপনাদের আমি রেমেডি টাইমটা দিচ্ছি না। সুতরাং আপনাদের কিছু কথা থাকে, আপনার সেই টাইম মেনে মেনটেন করে সেই সময়টা আমার চেম্বারে আসবেন। সেই যে চেম্বারে আপনি বর্ণর চেম্বারে ধরুন, আমার আসানসোল বা দুর্গাপুর বা আদার্স যেসব চেম্বারগুলো আছে সেই চেম্বারে যখন রেমেডিটা আসে একটু ধৈর্য ধরে ওয়েট করবেন। অনেকে এসে একটু অধৈর্য হয়ে যান, চেম্বারে প্রত্যেকে তাড়াহুড়া করে ফেলেন, আগে আমাকে দিতে, আগে আমাকে দিতে। একটু প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেননা দেখুন আপনি যেমন নিতে এসেছেন এবং কেউ আরেকজন আপনার আগে কেউ এসেছে বা কেউ দেখাতে এসেছে, যারা অফলাইনে বুকিং করে এসেছে, একটু সময় দেবেন। কারণ প্রত্যেক আপনার যারা আমার পুরনো ক্লায়েন্ট বা ভিউয়ার্স, তারা জানেন আমার কিন্তু সময় লাগে, আমার কিন্তু সময় লাগে, কেননা আমি ওই পাঁচ মিনিটে প্রেডিকশান করে পাঁচ মিনিট আপনাকে দিয়ে টাকাটা নিয়ে আমি ছেড়ে দিই না। তার জন্য আজকে আমাদের আমার সাথে আপনাদের এত সুষ্ঠু সম্পর্ক। বিশেষ করে যারা ফরেন থেকে যারা রয়েছেন, যারা আমার অ্যাকাউন্টে পে করেছেন, তাদেরকেও বলি একদম নিশ্চিন্তে ঘুমান। আপনাদের ঠিক আমি এক দুদিনের মাথায় সবার প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ সিরিয়ালি সবার নামগুলো আছে, সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর এখানে আরেকটা কথা বলে দিই, এখনো যারা মনে করছেন দাদার কাছে কোনো দ্বিধাগ্রস্ত আছেন, কনফিউজড আছেন যে ডেট অফ বার্থটা নিয়ে আমার বয়স হয়ে গেছে, আমি এই ধর্মের লোক, একদম এসব নিয়ে আলোচনা করবেন না। কেন এসব আমার কোনো ফ্যাক্টর নয়, কারণ আমরা সবাই মানুষ, এটাই মনে রাখবেন। গা কাটলে না রক্তটা লালই বেরোবে। সুতরাং আপনি যে ধর্মের লোক হন, যে বয়সের লোক হন, যেখান থেকে লোক হন, যে কোনো স্টেটের লোক হন বা যে কোনো শহরের, যে কোনো দেশের লোক হন বা আদার্স কান্ট্রির লোক হন, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম পে করেছেন প্রত্যেকে আমার প্রেডিকশন নিয়েছেন পাবেন, ডেট অফ বার্থ থাকার কোনো অসুবিধা নেই। কেন কমেনে হাতে ছবিটা লাগবে, ফেসের ছবিটা দেবেন, কারেন্ট ফেসের ছবিটা দেবেন। চলুন তাহলে আলোচনা করি। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহটা কিন্তু আপনার কাজের মধ্যে অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে। মনটা বড্ড অস্থির অস্থির করবে, আপনাকে কেউ বিনা কারণে অপমান করতে পারে। আপনি সেটাকে বেশি যদি মাথায় নেন তাহলে কিন্তু কাজের মধ্যে মাথা ইনভলভ হতে পারবেন না। আপনি যে সেক্টরে থেকে আপনি পড়াশোনা করছেন, ব্যবসা করছেন বা চাকরি করছেন, যাই থাকুক, আপনার নিজের কাজে কিন্তু আপনি অনেক বেশি কনসেন্ট্রেট করুন। এবং আপনি মনে করুন আপনি কোনো ক্লায়েন্ট বেসিস কোনো কাজ করছেন, ক্লায়েন্টের সাথে বলুন কলিগদের সাথে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বি কেয়ারফুল। এই সময় কিন্তু আপনার এই তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে মাথাটা গরম হয়ে আপনার কিন্তু যে প্ল্যান প্রোগ্রাম পুরোটাই ভেস্তে যাবে। আপনাকে কিন্তু মুখের ভাষা ঠিক রাখতে হবে, মাথাটা কন্ট্রোল রাখতে হবে। আপনার কিন্তু একাধিক পথে ধনলাভ হবে। আপনি যে পরিশ্রম করেছেন এতদিন বা এখন যা করবেন, পরিশ্রমের ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। শুধু আপনাকে অনেক বেশি ধীর স্থির ধৈর্যশীল হতে হবে। আপনি কমিশন বেসিস যে কাজ করে সেখান থেকে লাভবান হবেন, আপনার সেল ভালো হবে। আপনার ফ্যামিলির সাথে কোনো মাঙ্গলিক কাজ আপনি অ্যাটেন্ড করতে, বা আপনার ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, আপনার ভাই বোনের বা আপনার সন্তানের কোনো মাঙ্গলিক কাজ আপনি অ্যাটেন্ড করতে বা কোনো জায়গায় আপনি যেতে পারেন। আপনার এই সময় কিন্তু রিলেটিভরা আপনার বাড়িতে আসতে পারে, বা এই সময় কোনো রিলেটিভের কাছ থেকে বা আপনি কোনো ব্যাড নিউজ পেতে পারেন, বা আপনার খুব ক্লোজ লোকের কাছ থেকে কোনো ব্যাড নিউজ পেতে পারেন, তার শরীর নিয়ে কোনো ডিস্টার্ব, কোনো ফট করে কোনো ঘটনা ঘটে গেছে এরকম কোনো ব্যাড নিউজ পেতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু একটু কষ্ট হতে পারে। পার্টনারের শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। পার্টনার কোনো কারণে খরচ হতে, বিশেষ করে মোবাইলে বলুন, তার ডিভাইস বলুন, বা ইলেকট্রনিক্স বিল বা ইলেকট্রনিক আইটেম এসব কিছু নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে, বা হঠাৎ কোনো ডাক্তারের কাছে যেতে হলো, কোনো ট্রিটমেন্ট করতে হলো, এইসব জায়গায় খরচ হতে পারে। কিন্তু রিলেশন মোটামুটি ঠিক থাকবে, মাঝে মাঝে একটু বাকবিতণ্ডা, একটু সন্দেহের জায়গা তৈরি হতে পারে। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলবে। কিন্তু সবারই যে হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা কিন্তু কখনোই বলছে, কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য। কাজের জায়গায় কিন্তু অস্থিরতা একটু কাজ করবে আপনাদের মধ্যে, আপনাকে কিন্তু অনেক ধীর স্থির হতে হবে, মুখের ভাষা কন্ট্রোল রাখতে হবে।
যদি দেখছেন এর কোনো ফ্যাক্টর হচ্ছে, অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, বাস্তুটা দেখান। বারবার বলছি বাস্তু, কারণ বাস্তু দিক যদি ডিস্টার্ব থাকে আপনি হাজার রেমেডি করলেও ঠিক পাবেন না। বারে বারে বলছি বাস্তু দেখাতে হবে। আর হরোস্কোপটা আপনি নিয়ে জন্মেছেন, দশা, অন্তর্দশা, প্রাণদশা, প্রত্যদশা, লর্ড, সাবলর্ড এগুলো দেখতে হবে। আপনি ইনস্ট্যান্ট হাতটা দেখান, হাত দেখালে এত ইনস্ট্যান্ট বিচার পাওয়া যায় না যে হাত দেখতে পারে, আপনার তার কাছে কিছু দেখাতে হবে না। ইনস্ট্যান্ট বিচারটা পাওয়ার জন্য আপনি অবশ্যই কাউকে হাতটা দেখান, ফেসটা রিড করুন, দেখবেন আপনি কি প্রবলেমস আছেন সে সলভ সে করে দিতে পারবে। যদি তন্ত্রমতে বা আদার যে কোনো সিস্টেম সে করে দেবে। যদি মনে করেন পার্থ ম্যাজিক আছে, অবশ্যই অলওয়েজ welcome, আসতেই পারেন। তার জন্য কি হতে একটা কাস্টমার ফোন করতে হবে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. আপনি অনলাইন বলুন, দেশের যে কোনো প্রান্ত থেকে সুযোগ কাজে লাগাতে পারেন, বিদেশ থেকে নিতে পারেন, কিন্তু বিদেশের ব্যাপারটা আপনার অনেকে যে পেমেন্ট করছে একটু আপনাকে টাইম দিতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।